আল্লাহ যেন বাকিটা জীবন ইমানের সাথে পরিপূর্ণভাবে কাটানো তৌফিক দান করেন।
ভিউয়ার্স, রাইসা দিনদার এবং ইসলাম প্রিয় মানুষ, তাছাড়া সে ন্যায়ের পথে সবসময় ছিল। তো রাইসা পরকাল এবং ইহকালকে চিন্তা করে তার বাবাকে শুধরানোর জন্য একটি প্ল্যান করেছিল, আর এতে করেও তার বাবা ঠিক হয়নি। তো দেখা গেছে শেষ পর্যন্ত রাইসা বুঝতে পেরেছে যে তার বাবা গরিব অসহায় মানুষকে বিদেশ পাঠানোর নামে ভালো বেতন দেখিয়ে তাদেরকে মূলত বিদেশ না পাঠিয়ে তাদের কাছ থেকে অনেক টাকা পয়সা আত্মসাৎ করে। তাই তার বাবাকে ইহকাল এবং পরকাল থেকে বাঁচানোর জন্য সে মূলত তাদের কাছ থেকে ক্ষমা চাইতে বলে এবং সেই টাকাগুলো ফেরত দিতে বলে। তো রাইসার বাবা এমন একটি মানুষ, সে মূলত এলাকাবাসীর সামনে ভালো সাজে, অন্যদিকে তলে তলে অনেক অপকর্ম করে যায়। তো শেষ পর্যন্ত মেয়ের কথা মেনে সে মূলত তাদের কাছে ক্ষমা চায় এবং সেই পনেরো লক্ষ টাকা ফেরত দেয়। তো ভিউয়ার্স, এই রোজাকালীন চলা অবস্থায় এই নাটকটি আপনারা দেখেছেন। তো ভিউয়ার্স, নিশ্চয়ই আপনারা শুরু থেকে শেষ অবধি দেখেছেন এবং পরবর্তী এপিসোডের জন্য অধীর আগ্রহে বসে আছেন। তো ভিউয়ার্স, আপনারা কে কে আছেন রোজা ও নামাজ এই নাটকের ষোলো নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। অন্যদিকে ভিউয়ার্স, মরিয়ম এবং হামজার মিল হয়, আর এতে করে দেখা গিয়েছে মহাজনের কথা পুরোপুরি রাখা হয়েছে হামজার। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো আপনারা ইতিমধ্যেই Eagle Drama Series YouTube channel থেকে রোজা ও নামাজ এই নাটকের পনেরো নম্বর এপিসোডটি দেখে ফেলেছেন, তাই নিশ্চয়ই এই নাটকের পরবর্তী এপিসোড অতএব ষোলো নম্বর পর্বের জন্য অতি আগ্রহে বসে আছেন। তো ভিউয়ার্স, এই নাটকটি মূলত ইসলামিক নাটক, আর ইসলামিক নাটক বলতে রোজার মাসে ইসলামিক নাটকগুলো পরিচালনা করা হয় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। তো আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে পরবর্তী বছরের মধ্যে রোজার মাসে আপনারা এই নাটকের সিজন টু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।